Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ভিলেজ লাইফস্টাইল Blog নিয়ে হাজির হয়েছি আমি তানিয়া। আজকের ব্লগটি সন্ধ্যা থেকে শুরু করেছি। যেহেতু আমার হাজব্যান্ড আমাদের বাড়িতে এসেছে আর এর পরদিন হচ্ছে কিছু মেহমান আসবে, তো ভাবি হচ্ছে বিকালবেলা এখানে বাসায় কিছু গরুর মাংস ছিল সেগুলোকে রান্না করে নিচ্ছে, রাতে খাবে আর বাকিটা থাকবে। আর পাশাপাশি হচ্ছে এর পরের দিন রান্নার জন্য মুরগির মাংসটাকেও ভেজে রাখবে, কারণ ভাবি হচ্ছে বাহিরে চুলাতে রান্না করবে আর এক চুলাতে হচ্ছে রান্না করতে গেলে অনেক সময় লাগে। তাই এর আগের দিন রাতেই হচ্ছে একটু কাজ মানে করে রাখছে কিছু কাজ। আর এদিকে যেহেতু আমরা চাচাতো বোনেরা এখন সবাই বাড়িতে আছি, আমরা হচ্ছে চাচাতো বোন আটজন, তো আটজনের মধ্যে হচ্ছে মানে সাতজনই বাড়িতে একই সাথে, এরকমটা হয় না আসলে সবসময় একসাথে হয় না, এবার হচ্ছে সবাই একসাথে। তো ভাবলো যে আমার চাচাতো বোন সুইটি আপু বললো যে সবাই মিলে হচ্ছে আমরা খিচুড়ি রান্না করে পিকনিক করি। তো একদিকে তো আমাদের মেহমান আসবে ওই রান্নাবান্না, আর পাশাপাশি হচ্ছে আরেকদিকে মানে পিকনিকের রান্নাবান্না হয়েছিল। তো যাই হোক, রাতে আর ভিডিও তেমন করা হয়নি, রান্নাবান্না করে আমরা খাওয়া দাওয়া করলাম। তো এর পরদিন সকালবেলা আমার ভাবি তো রান্নাবান্না কাজে মানে ব্যস্ত, সব কিছু কেটে কুটে সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে। আর ওই দিন আমার শরীরটা তেমন একটা বেশি ভালো ছিল না, তেমন বেশি একটা হেল্প করতে পারিনি ভাবিকে। তা হচ্ছে আমি এদিকে উঠানটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখন তো শীতকাল, প্রচুর পাতা পড়ে গাছ থেকে, তো গাছ থেকে পাতা পড়ে আর হচ্ছে আমাদের মানে একটা গাছ আছে একাশি গাছ, ওই গাছের ফুল পড়ে পুরো উঠান একদম নোংরা হয়ে থাকে। তো আমার ভাবির রান্না শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে বড় মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করেছে। তো এই তরকারিটা হয়ে গিয়েছে, এটাকে হচ্ছে একটা পরিষ্কার পাতিলে ঢেলে নিয়েছে। একটা কড়াই রান্না করে করে তারপরে হচ্ছে একটা মানে ধোয়া পাতিলে, কালি ছাড়া পাতিলে ঢেলে রাখে। আর এদিকে হচ্ছে এর আগের দিন দেখিয়েছিলাম কিছু গরুর মাংস রান্না করেছে, মেহমান আসবে তেমন বেশি না, কয়েকজন আর কি। তো ওই মাংসটা অনেকখানি রয়েছে, দেখাবো। প্লাস আরও কিছু মাংস এখানে আমি ভাবি মানে কষিয়ে নেওয়ার জন্য চুলাতে বসিয়েছে। এই যে এই তরকারিটা রয়ে গিয়েছে, আর এই তরকারিটা হচ্ছে এর সাথে কষিয়ে একসাথে অ্যাড করবে। আর আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, একটু না আসলে বেশি পরিমাণেই। তো যেহেতু এর আগের দিন রাতের বেলা হচ্ছে পিকনিকের খিচুড়ি খেয়েছিলাম, তারপর থেকে আমার অনেক পেট ব্যথা ছিল, তো যার জন্য হচ্ছে আমি বেশিরভাগ সময় শুয়েছিলাম, তাই সব কিছু আসলে রান্নাবান্না সব কিছু পুরোপুরিভাবে ভিডিও করতে পারিনি।
তবে যতটুকু করেছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো ভাবি রান্না করছে, টুকটাক যেটা মানে প্রয়োজন হচ্ছে আমি ভাবিকে একটু টুকটাক করে দিচ্ছি, ধোয়া টোয়া বা কোনো কিছু কাটার প্রয়োজন হলে। আর পাশে বসে হচ্ছে ওই যে দুধ চিতই পিঠা বানিয়েছিল, সেই পিঠাটা হচ্ছে খাচ্ছি। বাড়িতে এসেছি অনেক দিন, তবে অনেক অনেক ভিডিও মানে আমার মোবাইলে জমে আছে, তবে সব কিছু আমার এখন পর্যন্ত শেয়ার করা হয়নি। আর এখন তো আমি ভিডিও করছিও না, কারণ অনেক ভিডিও মোবাইলে অলরেডি জমে গিয়েছে। তো আস্তে আস্তে শেয়ার করছি আর কি। তো এই তো আমি পিঠা খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে, এই পিঠাটা হচ্ছে মানে 2 দিন পরে আমার কাছে ফ্রিজ থেকে নামিয়ে খেতে অনেক ভালো লাগছিল। আর আমার আম্মু বলছে যে ফ্রিজ থেকে নামিয়ে এটা খাচ্ছ, তোমার ঠান্ডা লেগে যাবে। তো আমার আম্মু সবসময় এমনটাই করে, জানে যে আমার কোন কোন জিনিসের সমস্যা হয়, ফ্রিজের ঠান্ডা জিনিস অথবা হচ্ছে কোনো ঝাল জাতীয় জিনিস, তেল জাতীয় জিনিস খেলে হচ্ছে আমার সমস্যা হয়। তো ওইগুলো খাইতে দেখলেই হচ্ছে আমার আম্মু বলে যে তুমি কেন খাইতেছ। তো যাই হোক, মন তো আর মানে না, যেটা পছন্দ সেটা তো খাবোই। আর এদিকে রাতে হচ্ছে এই মুরগির মাংসগুলো ভেজে ফ্রিজে রেখেছিল, আর আমি হচ্ছে ভুলে মানে একটা ফ্রিজ থেকে পিঠা নিয়ে এই পাতিলে ঢেলে দিয়েছি অন্ধকারে না দেখে ফ্রিজের ভিতরে। তো যার জন্য এটা নিয়ে সবাই একটু হাসাহাসি করছিলাম। আর এদিকে তো ভাবির মাংস কষানো চলছে, আর আমার আম্মু এদিকে হচ্ছে আলু কেটে দিচ্ছে, গরুর মাংসের সাথে আলু দিবে আর মাছের ভর্তাতে দিবে। তাই হচ্ছে মানে না না সরি, গরুর মাংস আলুটা কেটে ভেজে নেওয়া হয়েছে। আমার আম্মু হচ্ছে মানে মাছের ভর্তাতে আলু দিবে, তার জন্য হচ্ছে আলু কেটে নিচ্ছে। তো আমার এই সিম্পল গ্রামীণ লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের কেমন লাগছে যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা একদমই অগোছালো, তেমন কিছুই নেই, জাস্ট রান্নাবান্নার টুকটাক একটু একটু ভিডিও করা। আসলে বললামই তো আমার শরীরটা এত পরিমাণ খারাপ ছিল যে মানে সুন্দরভাবে ভিডিও করার মানে মন মানসিকতা ছিল না। যাই আমি টুকটাক শোয়া থেকে উঠছিলাম, কারণ যেহেতু অনেক অনেক কাজ একটু হেল্প করার জন্য, তাই আর কি একটু একটু ভিডিও করা। আর এই যে গরুর মাংস মুরগির মাংস রান্না হবে, প্লাস রান্না হবে হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা ভিজিয়ে রেখেছিল, তো দেখলাম যে পুরোপুরি ছুটেনি, কিন্তু যেহেতু রান্না বসিয়ে দিয়েছে তাই হচ্ছে আমি এটাকে কেটে নিচ্ছি, একটু বড় বড় পিস করেই কাটছি। এটাকেও হচ্ছে ভুনা করবে। গত 2 বছরের মধ্যে এবারই হচ্ছে আমি এতদিন এসে একসাথে বাপের বাড়িতে থাকছি, নয়তো হচ্ছে এতদিন একসাথে বাপের বাড়িতে থাকা হয় না। আমার মেয়ে হওয়ার সময় হচ্ছে এক টানা 3 মাস আমি ছিলাম, তারপরে হচ্ছে এসেছি, তবে 2 দিন 5 দিন, বেশি হলে 1 সপ্তাহ, তার থেকে বেশি আর থাকিনি। আমার মনে হয় না 1 সপ্তাহ থেকেছি। আর এখন হচ্ছে আমি মানে এসেছি যে অনেক দিন, প্রায় 15 দিন হয়ে যাবে। তো অনেক বেশি ভালো লাগছে, অনেক মজার মজার খাবার খাচ্ছি। আর যেহেতু আমরা এসেছি, আমার হাজব্যান্ড এসেছিলো, এই ভিডিওগুলো যেহেতু আগের, তো সবাই মিলে হচ্ছে অনেক বেশি আনন্দ করেছি। আর এর থেকে বেশি মজা হয়েছে বাপের বাড়িতে এসে এবার সব বোনদেরকে একসাথে পেয়েছি। এর আগে যতবারই এসেছি হয়তো দুইজন বা একজন থাকি, আমরা সবাই একসাথে হই না, তবে এবার 7 জন আমরা একসাথে হয়েছি, শুধু বড় আপু ছাড়া।
তো এই বিষয়টা আসলে অনেক বেশি ভালো লেগেছে। জানি না আবার কবে একসাথে হতে পারবো, হয়তো আবারও কোনো ডিসেম্বরে, আবার নাও হতে পারে, কারণ সব সময় তো সবার মানে পক্ষে পসিবল হয় না। অনেক সময় দেখা যায় যে ডিসেম্বর মাসে আমরা বাপের বাড়িতে আসি, আবার অনেক সময় দেখা যায় ডিসেম্বর মাসে অন্য কোনো ঝামেলার কারণে কেউ আসতে পারলো না। তাই হচ্ছে এবার যেহেতু সবাই একসাথে হয়েছিলাম, তো সবাই অনেক বেশি আনন্দ করেছি। তো আমার ভাবির মাংস টাংস কষানো হয়েছে, তারপর সব কিছু রান্না করেছে। আমি আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। এই যে এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করেছে, তারপর এখানে হচ্ছে মুরগি রোস্ট করেছে। রান্না শেষে জাস্ট পাকের ঘরে গিয়ে আমি দেখছি কি কি মানে রান্না করলো। আর এদিকে হাঁসের মাংসটা হচ্ছে প্রেশার কুকারে ঘরে রান্না করেছিল, তো সেটাতে দেখলাম যে ঝোলটা একটু বেশি, তো সেটাকে আবার আমি একটা কড়াইয়ে হচ্ছে ঘরে গ্যাসের চুলাতে বসিয়ে দিয়েছি, ঝোলটা একটু কমিয়ে শুকনো শুকনো করে নেব। আর এদিকে আমার জামাই মশাইকে হচ্ছে ভর্তা বানানোর দায়িত্ব দেওয়া হয়েছিল, তো সে এখানে ভর্তাটা বানিয়ে নিয়েছে।
আল্লাহ, নানু ঘরে তো যায় না, নানু ঘরে আসো। দেখেছো একটা মোরগ
কই?
কই? আসো আসো আসো, দেখি আম্মুর দিকে দেখাও তো।
মোরগ কই?
এই যে মোরগটা।
মোরগটা রে।
হ্যাঁ হ্যাঁ আসো, মেহমান চলে আসবে, আসো আসো আসো, বাসায় আসো।
মোরগটা কই? মোরগটা কই?
মোরগটা এই যে, ও যে লাল মোরগটা দেখা যাচ্ছে ওইখানেতে, লাল মোরগ।
ইরা।
হুম, চলো চলো।
তো রান্নাবান্না সব শেষ করে রুমের হচ্ছে বিছানার চাদরগুলোকে একটু চেঞ্জ করে ঘরটার ঝাড়ু দিয়ে দেওয়া হয়েছে। এখনই হচ্ছে সবাই চলে আসবে। তো মেহমান হচ্ছে সম্পর্কে আমার বোন হয়, মানে আমার আব্বুকে হচ্ছে তাদের বিয়েতে হচ্ছে উকিল দিয়েছে, তো সেই সম্পর্কে সে হচ্ছে আমার আজকে আমার বোন আর বোন জামাই আসবে আর কি। তারপরে মেহমান চলে এসেছিলো, তাদেরকে খাবার টাবার খাওয়ানোর পরে তারা আবার চলেও গিয়েছে। তো সব কিছু তো আর ভিডিও করা সম্ভব না, আর সবাইকে ভিডিওতে দেখানো সম্ভব না। তো এখন আপনাদের সাথে খুবই সুন্দর একটা শাড়ি শেয়ার করছি। এটা হচ্ছে একটা একদম অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে অর্ডার দিয়ে হচ্ছে আমার ভাবি বানিয়ে এনেছে, একটা কাস্টমার হচ্ছে তার কাছে অর্ডার করেছিল। তো আমার ভাবি যেহেতু কাপড় বিজনেস করে, শাড়ি থ্রি পিস সব কিছুই তার কাছে আছে। তো এই ঢাকাইয়া জামদানিগুলো একদম মানে কারখানা থেকে যেখানে বানায় সেখান থেকে সরাসরি অর্ডার করে বানিয়ে তারপরে হচ্ছে আমার ভাবি হচ্ছে কাস্টমারদের দিয়ে থাকে। তো একদমই অল্প প্রাইসের মধ্যে এই শাড়িটার প্রাইস ছিল 4000 টাকা। খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর। ভিডিওটা যেহেতু আমি সন্ধ্যার দিকে করেছিলাম তেমন বেশি বোঝা যাচ্ছে না, তবে কাপড়ের কোয়ালিটি এবং কাপড়টা অনেক বেশি ভালো, একদম অরিজিনাল জামদানি শাড়ি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।